গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আর আজকে হলো বুধবার, এখন বিকেল চারটে দশ পনেরো বাজে। তো আমি আর অর্জুন তো ফ্ল্যাটে আছি, কৃপা কলেজে গেছে। এবার আমি আর অর্জুন একটু বের হব। সারাটা দিন ঘরের মধ্যে এরকমভাবে থাকতে একদমই ভালো লাগে না, তো এখন আমরা একটু আর কি ইভিনিং ওয়াক করে আসি। আর অর্জুন বাড়িতে ছিল তো এত দুষ্টামি করেছে, ঘরের যে কি অবস্থা করেছে তোমাদেরকে একবার দেখাচ্ছি। আর ও তো খেলার কোনো কিছু পায় না, ওই জন্য আমি বারণও করতে পারি না। দেখো কি করেছে, থার্মোকল কাগজ এই সমস্ত কেটে কি সমস্ত করেছে ঘরটাকে, দেখো একবার।
ফাইট করেছি কার্ডবোর্ড কার্ডবোর্ড মনস্টারের সাথে।
আমি আমার নিজের বাড়িঘর কিছু চিনতে পারছি না, তো এগুলো আমি পরে এসে গোছাবো, এখন আর গোছাবো না। ভাবলাম ও তো রাতের বেলা আবার দুষ্টুমি করবে, আবার এই সমস্ত নিয়ে পড়বে, তো ওই রাতের বেলার দিকে একবারে গুছিয়ে রাখবো। ও তো এখন এগুলো নিয়েই থাকে, ওরও ভালো লাগে না, আমারও ভালো লাগে না, মাথাটা আশ্রে নেই। আমরা মা ছেলে হেঁটে হেঁটে চিনার পার্কের কাছাকাছি চলে আসলাম। আর অর্জুন আমাকে এই মেন রোড দিয়ে হাঁটতেই দেবে না, আমি তো এই মেন রোড দিয়ে হাঁটি, কিন্তু ও আমাকে টেনে টেনে ফুটপাতের রাস্তায় নিয়ে আসবে। আমরা প্রতিদিনই বের হই, মানে এখানে যখন থাকি প্রতিদিনই বের হই। অনেক দূর থেকেই তো চিনার পার্কের ব্রিজটা দেখা যায়, তো ওটা আমরা টার্গেটে রাখি। আমি আর অর্জুন বলি ওই তো চলে এসছে, ব্রিজটা চলে এসছে, ওটা আর কি আমাদেরকে মোটিভেট করে, বুঝেছো? আমরা তো চিনার পার্কে চলে এসেছি, আর এখন যাচ্ছি সিটি সেন্টারের দিকে। অর্জুনকে এখন জল খাওয়াবো। অর্জুন একটু জল খায়নি, আমিও জল খাইনি। আর অর্জুন আজকে কোনো বায়না ধরেনি, মানে এটা খাবো ওটা খাবো এসব কোনো কিছু বায়না ধরেনি। তো এখানে একটু দাঁড়িয়ে, তাই এখানে ওই যে তাও বলছে তাহলে আমাকে তুমি কি গিফট দেবে।
তাই আমার একটা গিফট আছে, তাই না?
এখন আমি আর অর্জুন একটু জল খেয়ে নেই, তারপর আবার হাঁটা শুরু করব। একটা আমুলের আইসক্রিম কিনে দিলাম অর্জুনকে, চকলেট।
আমুল না,
এটা আমুলের না তাহলে?
ডেলিশিয়াস।
হ্যাঁ,
ডেলিশিয়াস।
আমি তো লেখা দেখলাম আমুল। অর্জুনকে একটা আইসক্রিম কিনে দিলাম, এটা নাকি ডিলিশিয়াসের কি চকলেট আইসক্রিম। আমি তো আমুলের আইসক্রিম দেখে কিনে দিলাম, খেতে একটু ভালো না। হ্যাঁ, তিরিশ টাকা দাম নিল। তিরিশ টাকার ওই কোয়ালিটির আইসক্রিমগুলো খেতে ব্যাপক, কোয়ালিটির আইসক্রিম খেতে বেশি ভালো লাগে।
গতকাল বিকালবেলা অর্জুনকে নিয়ে ফ্ল্যাটে চলে এসেছি। আর ফ্ল্যাটে সেরকম কোনো কাজ থাকে না তো, ওই জন্য সময় কাটাতে আমার খুব অসুবিধা হয়, একদমই সময় কাটতে চায় না। তাই এই সন্ধ্যের দিকে ছেলে মেয়েকে নিয়ে একটু বের হই, এদিক ওদিক ঘোরাঘুরি করি, পথঘাটগুলোকে চেনার চেষ্টা করি। সিটি সেন্টারে আমার হাজব্যান্ডের সাথে বেশ কয়েকবার এসেছিলাম, তবে জীবনে কোনোদিন আমি ভাবিনি যে আমার হাজব্যান্ডকে ছাড়া ছেলে মেয়েকে নিয়ে একা একা আমি এই সমস্ত জায়গাগুলোতে ঘুরে বেড়াবো।
আমি আর অর্জুন এই যে বাইরে বসে রয়েছি সিটি সেন্টার এখন মানে ভেতরের দিকটাতে এখনো ঢুকেনি। কৃপা আসবে, কৃপার জন্য ওয়েট করছি। কৃপা এখান দিয়েই আসবে, এই যে এই রাস্তাতেই আসবে, অটো থেকে নামবে, তো একসাথেই ঢুকবো। ও আসুক, ওর আজকে একটু দেরি হচ্ছে, ওর সাধারণত এত দেরি হয় না। বললাম আজকে তোর এত দেরি হচ্ছে, বলে মা রাস্তায় জ্যাম ছিল, এখন আবার সিগন্যালে আটকে পড়েছে। ও আসলে তারপরে ভেতরের ভেতরের দিকটাতে যাবো। আর এখানটায় কি গরম লাগছে, প্রচন্ড গরম লাগছে। আসার পরেই দেখছি গরমটা বেশি লাগছে। যে এতক্ষণ রাস্তায় হাঁটলাম গরম লাগেনি, এখন গরম লাগছে। আর কি হয়েছে আমার নাকের মাথায় বুঝতে পারছি না, শুধু চুলকাচ্ছে, মনে হয় ওই ইয়ে ধুলোবালির মধ্যে দিয়ে এসছি না, অনেকটা রাস্তা হেঁটে এসছি, ওই জন্য ডাস্ট অ্যালার্জি নাকি কে জানে, নাকের মাথাটা ভীষণভাবে চুলকাচ্ছে, আমি হাত সরাতেই পারছি না।
বাবা মা বলে গেছে ওই ঢালা।
কৃপা কলেজ থেকে চলে এসছে। কৃপা কলেজ থেকে আসার পর আমরা বাইরে আরও দশ মিনিট মতো বসেছিলাম। আসলে আমরা হেঁটে এসেছি তো, ওই জন্য না হাঁপিয়ে গিয়েছিলাম। তো ওখানে বসে আবার গল্পগুজব করলাম। কৃপা আবার সেই কলেজ থেকে কেক, ফ্রুটি এগুলো নিয়ে এসেছিলো। আজকে ওদের এক বন্ধুর জন্মদিন ছিল। প্রতিদিনই কোনো না কোনো বন্ধুর জন্মদিন থাকে, আর কৃপা কলেজ থেকে এটা ওটা খাবার নিয়ে আসে। আবার মাঝে মধ্যে নিজের পয়সা খরচা করেও ভাইয়ের জন্য ক্যান্টিন থেকে খাবার কিনে নিয়ে আসে, কারণ ভাই তো উল্টোপাল্টা বায়না ধরে, দিদিভাই আমার জন্য এই আনবি ওই আনবি ক্যান্টিন থেকে। আর দিদিভাইও মাঝে মধ্যে পয়সা খরচা করে এটা ওটা খাবার নিয়ে আসবে।
এই টি শার্টগুলো ওয়ান নাইনটি নাইন।
আমি আমার সাইজের একটা নিয়ে নি, ঘরে পরবো।
এগুলো বড় বড়।
না, স্মল নেবো।
চল দেখি মেয়েদের ওই দিকটায় চল।
আচ্ছা হ্যাঁ চলো।
আবার
আমরা এখন ম্যাক্সে আসলাম, আর এই ড্রেসগুলো তো দেখতে বেশ ভালো লাগছে। আমি প্রথমে এগুলোকে ওয়ান পিস মনে করেছিলাম। কৃপা আমাকে বলল যে এই ড্রেসগুলোর নাম হলো বহু ড্রেস। তো এই নামটা আমি এর আগে কখনো শুনিনি। এই ড্রেসগুলো আমার ভীষণ পছন্দ হয়েছে, আর আমার সাইজেরও এই ড্রেসগুলো ছিল। সাদা ড্রেসটা আমার বেশি পছন্দ হয়েছে, আর দামও খুব বেশি একটা না। সাদা ড্রেসটা মনে হয় হাজার টাকার মধ্যে।
এখানের কালেকশনগুলো এত ভালো, এত ভালো, যে ড্রেসটা দেখছি সেই ড্রেসটাই ভালো লাগছে।
আমি আর কৃপা তো একদম ফিদা হয়ে গেলাম। কালেকশনগুলো সত্যি খুব ভালো। এমনি সাধারণত শপিং মলে আসলে পরে না সহজে কিছু পছন্দ হয় না। আমাদের ওদিকটাতে যে শপিং মলগুলো রয়েছে বা বারাসাতের দিকে, সেরকম একটা পছন্দ হয় না। স্টার মলের ম্যাক্সে তো যাই, কিন্তু এত ভালো কালেকশন দেখিনি। এখানে তো সবই ভালো লাগছে, প্রত্যেকটা ড্রেস সুন্দর, আর খুব যে বেশি একটা দাম তাও না।
বাড়ি থেকেই প্ল্যান করে এসেছি সিটি সেন্টার থেকে অর্জুনকে একটা টি শার্ট কিনে দেব। যদি পছন্দ হয়, দামে পোষায়, তাহলেই এখান থেকে নেব, নয়তো আমাদের ওই হাবড়ার ওখান থেকেই ওকে টি শার্ট কিনে দেব। তো ম্যাক্সে এসে একটা টি শার্ট অর্জুন পছন্দ করলো। অর্জুনের যে সমস্ত টি শার্টগুলো রয়েছে সেগুলো সব ছোট হয়ে গেছে। ছোট তো হবেই, ছেলে যদি এরকম হেলদি হয়ে যায় ড্রেসের কি দোষ, ড্রেস তো ছোট হবেই। বিলটা করে এবার জুতোর এদিকটাতে আসলাম।
তোগুলো দেখে যাই, সবই যখন দেখছি।
তিনশো ও না, এটা এটা ভালো না, দেখতেও ভালো।
কোথায় তুই তিনশো নিরানব্বই দেখছিস? ও ওটা তো হাওয়াই চটি টাইপের না, জুতোগুলোর অত্যাধিক দাম। চল চল।
জুতোগুলোর না অত্যাধিক বেশি দাম ছিল, তো সেই জন্য আর আমি ওই সমস্ত জুতোগুলো ঘেটে দেখলাম না। ওই যেটুকু তোমরা আর কি ভিডিওতে দেখতে পেয়েছো ওইটুকু সময় ওখানটাতে ছিলাম। তারপর আমরা ম্যাক্স থেকে বেরিয়ে আসলাম। আর কৃপা অর্জুন এখন পিৎজা শপ থেকে পিৎজা নিচ্ছে।
দিদি ভাই কোথায়? আজকে ড্রিঙ্কস দেয়নি?
ওই তো নিয়ে আসি
আচ্ছা বস বসো।
দেখো কোনো কিছুই তো নেই, চিকেন না দিলে একদম ভালো লাগে।
চিকেন ছাড়াই খাও। অত অত বেশি অত বেশি চিকেন খাওয়া তো ভালো না।
তো ছিল।
প্রতিদিন অর্জুনের চিকেন খাওয়া হয়, বাইরে গেলেই চিকেন খায়, তো ওই জন্য বলেছে আজকে ভেজের মধ্যেই কিছু নিতে বলেছি। আর বাইরের চিকেনগুলো আমার না মানে ভালো লাগে না। ওরা তো খায়, ওরা তো বাচ্চা মানুষ, কিন্তু আমার না ওদেরকে ওইসব চিকেন দিতে ইচ্ছে করে না। আমি বাড়িতে রান্না করে খাওয়াবো, কিন্তু এই বাইরের চিকেনগুলো আমার না সেরকম ভক্তি আসে না। আমাকে একটু ড্রিঙ্কস this. আগের দিনেরটা বেশি ভালো ছিল তাই বলছিস?
না না, তুমি আগের দিন খেতে পারোনি, আজকে খাও।
ও
ওই দিক দিয়ে চলো।
বাজার কলকাতা থেকে একটু ঘুরে আসি চল। বাজার কলকাতা হাবড়াতেও রয়েছে। এই আয়। এই কৃপা, আমাদের হাবড়ায় ম্যাক্স নেই বল।
দুশো নাইনটি নাইন,
এগুলো ওয়ান নাইনটি নাইন বল।
টু নাইনটি নাইন।
ও টু নাইনটি নাইন,
এই
ভালো, এই প্যান্টগুলো ভালো।
দেখো ওয়ান নাইনটি নাইনের কুর্তিগুলো ভালোই, কিন্তু স্লিভলেস। দেখা কৃপা একটু দাঁড়া ধরে। এগুলো কিন্তু কটনের, গরমের দিনে পরে আরাম পাওয়া যাবে। আর এগুলো আমার হয়ে যাবে, কিন্তু হাতা নেই, স্লিভলেস। এই কুর্তিটা ট্রায়াল দেওয়ার জন্য নিয়ে আসলাম, কিন্তু আমার ঠিক হচ্ছে না, কোমরের এই দিকটাতে না বেশি ফিটিংস। এগুলো ওয়ান নাইনটি নাইন করে। এমনি দেখতে তো খারাপ লাগছে না।
আমার নিজের জন্য কিছু কেনার ইচ্ছে ছিল না, কৃপা বারবার বলল যে মা তুমি এই কুর্তিটা ট্রায়াল দিতে পারো, এটা তোমার হবে, ওয়ান নাইনটি নাইন মাত্র দাম, ওই জন্যই এটা ট্রায়াল দিয়েছিলাম, কিন্তু হয়নি।
সাতটা তেরো বাজে, অনেক শপিং করেছি, এত শপিং করেছি, বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাবো। এমনিতেই বললাম অনেক শপিং করেছি, সেরকম কিছুই করিনি। তো যেটুকু যা কিনেছি বাড়িতে গিয়ে দেখাবো। ওই বাইরে ওদিকটা একটু বস, ওখানটায় বসে একটু জল খেয়ে নেই, হেভি জল তেষ্টা পেয়েছে।
এই তো এখানটা বসি।
হ্যাঁ ওখানটা একটু বসে, আমরা যাওয়ার সময় ওখানে বসেছিলাম, এখন আবার একটু বসে তারপরে যাব। বাড়িতে গিয়ে আবার ব্লগ করব। এখন আমরা অটো টোটো নিয়ে বাড়িতে যাই। সেদিন ওই উবেরের অটোগুলো, অটো না টোটো নেওয়া হয়েছিল, সেদিন অসুবিধা হয়নি, কিন্তু আজকে না আর পাচ্ছি না, আজকে অ্যাভেলেবেল দেখাচ্ছে না। আজকে এইভাবে এখন এই কেটে কেটে ভেঙে ভেঙেই যেতে হবে। তো বাড়িতে যাই, তারপর আবার তোমাদের সাথে কথা বলবো।
বন্ধুরা আজকে হলো বৃহস্পতিবার, তো কালকে তো বাড়িতে এসে আর ব্লগটা করতে পারিনি, কারণ এত ঘোরাঘুরি করে টায়ার্ড হয়ে পড়েছিলাম, বাড়িতে এসে আর ব্লগ করা হয়নি। আর ওখান থেকে আসার সময় সে কিছু পাচ্ছিলাম না, কি অবস্থা, টোটো অটো কোনো কিছু পাচ্ছি না, এদিকটাতে কেউ আসবে না, উল্টো পাল্টা ভাড়া বলছে। তারপরে লাস্টে অনেকটা হেঁটে আসার পরে একটা সেই অটো রিক্সা পেলাম। তো অটো রিক্সাটা একদম আমাদের বাড়ির সামনেই এসছে। এটা নিয়েছি আমার মেজ বোনের মেয়ের জন্য, বুলবুলির জন্য এই হলুদ টি শার্টটা নিয়েছি, গরমের মধ্যে ঘরে পরবে। এটা মনে হয় বাজার কলকাতা থেকে নিলাম।
এটা বাজার করবো।
হ্যাঁ, আর এটা নিয়েছি কিশমিশের জন্য, আমার ছোট বোনের মেয়ের জন্য। এই দেখো নর্মাল ওই ঘরে পরার গেঞ্জি। আর কৃপা নিয়েছে এই টি শার্টটা, কৃপাও এটা ঘরে পরার জন্য নিয়েছে। এটা মনে হয় একটু ক্রপ টপ টাইপের। I love Paris,
কি লেখা?
I love Paris লেখা, তুই দেখতে পাচ্ছিস না?
আমাকে প্যান্টস বলেছে।
এই টি শার্টটাও আমি কৃপাকে পছন্দ করে দিয়েছি। আবার কি করছিস?
ভালো করে রাখছি স্টিকারটা তুলে।
থাক থাক, স্টিকার তুলতে হবে না রে।
ভালো লাগছে। এই যে এই ডিজাইনটা দিয়েছে তো সেই জন্য ভালো লাগছে বেশি। আর এটা হলো গিয়ে অর্জুনের, মেইনলি অর্জুনের ড্রেস কেনার জন্যই ওখানটাতে যাওয়া হয়েছে। ওর তো ড্রেস সব ছোট হচ্ছে, ছোট তো হবেই, ও তো এখন অনেক ফুলে যাচ্ছে, তাই না?
তোমার মতো।
হ্যাঁ, আমার মতো, আমার ছেলে তো আমার মতোই হবে, সেই জন্য ড্রেস ওর ঠিকঠাক মতো হয় না।
একটাই ড্রেস কিনেছে এবার,
তার জন্যই দেখো কত বড় একখানা টি শার্ট নিয়ে এসছে।
একটাই ড্রেস কিনেছে।
আর ওর ওর এগুলো হয়েও যায়, এগুলো পরলে ওকে যে মানে খারাপ দেখায়, বড় ড্রেস পরেছে সেরকম কিন্তু লাগে না, ওকে এগুলোতে মানিয়েও যায়। আর এই কি কোজো মোজো গোজো এইসব প্রিন্টেড, হ্যাঁ প্রিন্টেড এই কি জানি না, যাই হোক এই কার্টুনের এইসব আঁকা,
সাসকে, এটা সাসকে। কার্টুন না, এটা অ্যানিমে, অ্যানিমে বলো।
ওই অ্যানিমে, ওই এইসব আঁকার ড্রেসগুলো কিনবে, বুঝেছো? এগুলো ওর খুব পছন্দ।
কেন আমি আট বছর ধরে অ্যানিমে দেখি, আর কত দেখবো না কেন আমি?
এই যে এই যে এই পেছন দিকেও আঁকা থাকতে হবে, সামনের দিকেও আঁকা থাকতে হবে, নিজের পছন্দে এটা কিনেছে।
এটা সামনে না, এটা ওটা ওটা সামনে, এটা সামনে, এটা পিছনে।
ও আচ্ছা যাই হোক, এটা পেছনে, পেছন দিকে এত আঁকাবো কি?
হ্যাঁ হ্যাঁ পেছন।
তো এইটুকু হলো আমাদের কেনাকাটা, পয়লা বৈশাখের কেনাকাটা কমপ্লিট। কৃপা অর্জুনের ড্রেস হয়ে গেছে, ব্যাস আর কোনো জ্বালা বা বায়না এসব করবে না কোনো কিছু। আমি এবার নিশ্চিন্ত নিশ্চিন্তভাবে থাকবো। বায়না কৃপা হয়তো একটু করতে পারে, কিন্তু বায়না করলেও আমি আর কিনে দেব না।
বাবা দেবে,
না, পাপাও দেবে না,
বাবা পেয়ে
পাপাকে আমি বারণ করে দেব, আর কোনো ড্রেসপত্র কেনা হবে না।
বাবা তোমার কথা শুনবে না।
আর আমাদের এইখানটায় জানো তো অন্নপূর্ণা পুজো হচ্ছে, তো সেই জন্য সারা রাস্তা লাইটিং করেছে।
আমাদের ফ্ল্যাটও সাজিয়েছে।
হ্যাঁ, আমাদের ফ্ল্যাটটাও সাজানো হয়েছে, তো সেটা আর কি বাইরের দিক দিয়ে দেখা যেত, কিন্তু আমি আজকে আর বের হইনি। ভাবছিলাম বের হব আজকে, কিন্তু আমার আর সন্ধ্যের পর বেরোতে ইচ্ছে করলো না। কালকে অনেক ঘোরাঘুরি করেছি তো আজকে আর ভালো লাগছিল না। কৃপা অর্জুন দুজনেই বলছিল চলো চলো চলো, আমি বললাম না, আমার আজকে আর যেতে ইচ্ছে করছে না। গেলে ভালোই হতো, লাইটিংটা দেখতে পারতাম। খুব সুন্দর করে সাজিয়েছে, অনেকটা রাস্তা নিয়ে সাজানো হয়েছে। এখন সাড়ে নটা বাজে, আর আমাদের এই ঘরটাতে খুব সুন্দর হাওয়া আসে। এই বারান্দার এখানটাতে বসলে এত ভালো লাগে। আমি এতক্ষণ এখানেই বসেছিলাম, তারপরে রাতে রান্না বান্না সারলাম। এখন কৃপা বসে আছে। কৃপা আজকে ওই কলেজ থেকে এসেও এই বারান্দাতে বসেই ভাত খেয়েছে, আবার এই এখনো এখানে বসেই ভাত খেয়েছে। বলে ঘরে গরম লাগে, এখানটাতেই বেশি ভালো লাগে। এই চলে আয়, কিন্তু অর্জুন ওখানটাতে গেলে আমার খুব ভয় লাগে বারান্দার দিকে গেলে।
খোলা বারান্দা তো, খোলা মানে পুরোটা তো গ্রিল দেয়া না, ওই যে অর্ধেক দেয়া। ও গেলে আমার খুব ভয় লাগে, ও এত দুষ্টু, ওকে আমি বিশ্বাস করি না। চল, আজকে সকাল থেকে একটা নতুন ব্লগ শুরু করেছিলাম, তো সেই জন্য আর তোমাদের সাথে কথা বলার সুযোগ হয়নি।
এই মাত্র সেটা শেষ করবো।
হ্যাঁ, এইমাত্র সেই ব্লগটা শেষ করলাম। তা ভাবলাম যে কালকের ব্লগটা তো শেষ করা হয়নি, আজকে শেষ করে দিই।
তাহলে বন্ধুরা এখন ব্লগ শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye bye, good night. আর আমি এখন একটু চুলটা আঁচড়াবো, আঁচড়ে তারপরে গার্ডার গার্ডার দিয়ে চুলটাকে শুধু বেঁধে রাখবো, বেনি তো হয় না, চুল একদম ছোট। তারপরে শুয়ে পড়বো। আমার রাতের সমস্ত কাজকর্ম কমপ্লিট, রান্নাঘরটার সমস্ত কিছু পরিষ্কার করা হয়ে গেছে, এবার শুয়ে পড়বো। তো কালকে সকালবেলা আবার তোমাদের সাথে দেখা হবে। গুড নাইট বন্ধুরা।